আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আজকের দৈনিক পত্রিকায় ইমাম মাহমুদের আলোচনা। সত্য তো প্রকাশিত হবেই। আপনারা জেনে খুশি হবেন যে আজকে বাংলাদেশের একটি জনপ্রিয় দৈনিক পত্রিকা দৈনিক জনকণ্ঠের মধ্যে ইমাম মাহদির আগমনের পূর্বেই তিনজন মহান ব্যক্তির আগমন ঘটবে, সেই বিষয়ে আলোকপাত এসেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সত্যকে সত্য হিসাবে প্রকাশ করে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের অংশে বলেছেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশিত করে দিবেন। বুখারীর একটি বর্ণনায় এসেছে, নিশ্চয়ই এটি হচ্ছে এমন দিন যে দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো ফাসেক ব্যক্তিদের দ্বারাও এই দিনের উপকার নেবেন। আজকে আমরা দেখতেছি যে সমস্ত মিডিয়া এক সময় ইসলামকে জঙ্গিবাদ হিসেবে প্রচার করত, খেলাফতকে, ইসলামকে, জিহাদকে জঙ্গিবাদ হিসেবে মানুষের সামনে প্রমোট করত, আজকে সেই সমস্ত সেকুলার সংবাদ মাধ্যম পর্যন্ত ইসলামের প্রচার প্রসার করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এরকম প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন। আজকে যে সমস্ত পত্রিকা আমাদের বিরুদ্ধে জঙ্গিবাদের অপবাদ দিত, আজকে তারা আপনার গজওয়াতুল হিন্দের বিষয়ে কথা বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলছে। প্রকাশ হইতে হইতে আলহামদুলিল্লাহ আজকের পত্রিকায় ইমাম মাহমুদের বিষয় নিয়ে কথা বলা হয়েছে, ইমাম মানসুরের কথা বলা হয়েছে, শুয়াইব ইবনে সালের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। আজকে দেখেন, এই ইমাম মাহদির কথা বলতে গিয়ে, এই ইমাম মাহমুদের কথা বলতে গিয়ে, মানসুরের কথা বলতে গিয়ে, গজওয়াতুল হিন্দের কথা বলতে গিয়ে আমরা গ্রেফতার হয়েছি। বিশেষ করে আমাকে গ্রেফতার করা হয়েছিলই এই সমস্ত বিষয়ে আলোচনা করার কারণে। গোয়েন্দারা গ্রেফতার করে আমাকে বলেছিল যে আমরা জনগণকে বিভ্রান্ত করছি, মানুষকে ভয় দেখাচ্ছি। তখন আমি বলেছিলাম যে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, আর এটি হচ্ছে সতর্কবার্তা, জাতিকে সতর্ক করা। সতর্ক করা আর ভয় দেখানো এক কথা নয়। কিয়ামতের পূর্বে কি কি ঘটনা ঘটবে, কি কি আলামত আসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত আলামতের কথা বলেছেন, উম্মত যাতে সতর্ক হতে পারে। ফেতনার সময় ফেতনার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেন? উম্মত যাতে সতর্ক থাকতে পারে, সেই ফেতনায় যাতে পতিত হয় না হয়। আপনি যদি ফেতনার বিষয়ে জ্ঞান না রাখেন, তাহলে আপনি জ্ঞানের স্বল্পতার কারণে, মূর্খতার কারণে, জাহালাতের কারণে আপনি নিজেও ফেতনাতে ডুবে যাবেন, আপনি বুঝতে পারবেন না। এই কারণে প্রত্যেকটি মানুষের উচিত হচ্ছে শেষ জামানা সম্পর্কে পড়াশোনা করা, গবেষণা করা, স্টাডি করা, নিজে সতর্ক হওয়া, নিজের পরিবারকে সতর্ক করা, নিজের সমাজকে সতর্ক করা, নিজের দেশের মানুষগুলোকে সতর্ক করা। আর এই কাজটি আমরা করছি অনলাইন এবং অফলাইনে। নিজেরা ফেতনার ব্যাপারে সতর্ক আছি আলহামদুলিল্লাহ, এবং সর্বাবস্থায় সতর্ক থাকার চেষ্টা করি, মানুষকে সতর্ক করছি। নিজেরা গজওয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক আছি, মানুষকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করছি। নিজেরা তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে সতর্ক আছি, মানুষকেও সতর্ক করছি। আমরা মানুষকে সতর্ক করছি ফিতনাতুদ দুহাইমিয়া সম্পর্কে, আমরা মানুষকে সতর্ক করছি ফিতনাতুল আহলাস সম্পর্কে, আমরা মানুষকে সতর্ক করছি ফিতনাতুস সাররা সম্পর্কে, আমরা মানুষকে শেষ জামানার যে ফিতনাগুলো রয়েছে সেই ফিতনার ব্যাপারে মানুষকে সতর্ক করছি। আমরাই প্রকৃতপক্ষে জাতির কল্যাণের জন্য কাজ করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দ্বারা করাচ্ছেন। আজকে যে বা যারা প্রকৃতপক্ষে সত্যের কথা বলছে, তারাই উম্মার কল্যাণের কথা বলছে। আর যারা সত্য গোপন করছে, তারা মানুষের সাথে, মুসলিম উম্মার সাথে গাদ্দারি করছে। আজকে দেখেন বিশ্ব পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজকে দেখেন মিডিয়া পর্যন্ত সেটি স্বীকার করছে। আজকের পত্রিকা তার জ্বলন্ত প্রমাণ। আপনারা স্ক্রিনে দেখে নেন, যেখানে দৈনিক যুগান্তর পত্রিকা, দৈনিক জনকণ্ঠের মধ্যে ইমাম মাহদির আগমনের পূর্বে যে মহান তিন ব্যক্তির আগমন ঘটবে তাদের সম্পর্কে কি আলোচনা এসেছেন। সেখানে বলা হয়েছে, আখিরি জামানার অন্যতম মহান নিদর্শন হল ইমাম মাহদি এর আগমন। হাদিস ও প্রাচীন ইসলামী কিতাবে বর্ণিত হয়েছে, তার আগমনের পূর্বে একাধিক চিহ্ন ও ঘটনা পৃথিবীতে পরিলক্ষিত হবে। এখন আমরা আলোচনা করব সেই মহান তিন ব্যক্তির আত্মপ্রকাশ নিয়ে, যাদের আগমন হবে ইমাম মাহদির খেলাফতের পথকে সুগম করার লক্ষ্যে। সুবহানাল্লাহ, যাদের আগমন হবে ইমাম মাহদির খেলাফতের পথকে সুগম করার জন্য।
এখানে দেখেন ইমাম মাহমুদ ও সাহিবে কেরানের সম্পর্কে বর্ণনা এসেছে। ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সেই হাদিসটি এখানে বর্ণনায় এনেছেন, যেখানে ফিরোজ দাইলামি বলেন যে ইমাম মাহদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে। এখানে বলা হচ্ছে ইমাম মাহদির আগমনের পূর্বে একজন মহান নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে ইমাম মাহমুদ। তিনি এক ভয়াবহ যুদ্ধের নেতৃত্ব দিবেন, যা আধুনিক সভ্যতার ঘোড়া মূল কাঁপিয়ে দেবে। যুদ্ধের ফলে সভ্যতা এমন এক অবস্থায় ফিরে যাবে যেখানে প্রযুক্তির আধিপত্য থাকবে না। সুবহানাল্লাহ। এটাই কিন্তু আমরা আগেই বলেছিলাম, তৃতীয় বিশ্বযুদ্ধের সতর্কবার্তা নিয়ে এসেছেন, তার জামানায় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, বিশ্বগুলো আজকে মানুষকে মানুষ মারার জন্য, এক দেশ আরেক দেশকে ধ্বংস করার জন্য ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রের মজুত করছে, অস্ত্র তৈরি করছে। মানুষ মানুষকে মারার জন্য, মরণ কামড় দেওয়ার জন্য অলরেডি সকল প্রস্তুতি সম্পূর্ণ করছে। আর এটি ঘটবেই, কারণ এর আগমনী বার্তা নিয়েই এসেছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। আজকের এই চরম সত্যটি সেকুলার মিডিয়া পর্যন্ত প্রকাশ করছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, তাদের শুভকামনা করি, তাদের হেদায়েতের জন্য দোয়া করি যে তারা যাতে এই শেষ জামানার বিষয়গুলো নিয়ে আরও বেশি স্টাডি করে, আরও বেশি গবেষণা করে, জাতিকে নতুন নতুন তথ্য উপস্থাপন করে। সত্য প্রকাশ হবেই, সত্য প্রকাশিত হবেই আজকে বা কালকে। সময়, সামনের সময় ইসলামের সময়, সামনের বিজয় মুসলমানদের বিজয় আসবে। দিকে দিকে ইমাম মাহমুদের বার্তা ছড়িয়ে যাবে, দিকে দিকে গাজওয়াতুল হিন্দের বার্তা ছড়িয়ে যাবে, সারা পৃথিবীময় ছড়িয়ে যাবে গাজওয়াতুল হিন্দের বার্তা, ছড়িয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা। আল্লাহ প্রদত্ত নেতার আগমন ঘটেছে, এখন শুধু সত্য প্রকাশিত হচ্ছে। দিন যত যাবে ততই সত্য আরও ব্যাপক আকার ধারণ করবে, সত্য তার আসল রূপে পৃথিবীতে আসবে। আল্লাহ তার সাহায্য নাজিল করবেন তার মনোনীত বান্দা মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে। সুতরাং আমরা বলবো, যারা আজকে সত্য উপলব্ধি করছেন তাদেরকে আমরা মুবারকবাদ জানাই। যারা এখনও সত্য উপলব্ধি করছে না, আমরা তাদেরকে বলবো আর কিছুদিন অপেক্ষা করেন, জাতি আপনাদেরকে গাদ্দার এবং মুনাফিক হিসেবে চিহ্নিত করবে, আপনাদেরকে বয়কট করবে, আপনাদের ছুঁড়ে ফেলে দিবে। সারা পৃথিবীর মানুষকে আপনারা ধরে রাখতে পারবেন না, সত্য সন্ধানী মানুষগুলোকে ধরে রাখতে পারবেন না। এ হাদিসগুলোকে যতই আপনারা জয়ীফ আর জাল বলেন না কেন, আপনারা মানুষকে ধোঁকা দিয়ে রাখতে পারবেন না। কারণ মানুষ সত্য দেখে, মানুষ বাস্তবতা দেখে। যখন বাস্তবতা মানুষ দেখে চোখের সামনে, সেটাকে কিভাবে আপনি অস্বীকার করবেন? আপনি ইমাম মাহমুদকে অস্বীকার করলেও উনি আল্লাহর মনোনীত বান্দা, আপনি ওনাকে স্বীকার করলেও উনি মনোনীত বান্দা, ওনাকে মানলেও আপনি আল্লাহ তাআলার মনোনীত বান্দা, না মানলেও উনি আল্লাহর মনোনীত বান্দা। কারণ পৃথিবীর কোনো নেতা, পৃথিবীর কোনো মানুষ ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মনোনীত করেনি। ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মনোনীত করেছেন আল্লাহ এবং তার রসুল। সুতরাং আল্লাহ যাকে মনোনীত করেছেন তাকে আল্লাহ সাহায্য করবেনই, তার প্রকাশ ঘটবেই। দিন যত যাবে ততই সত্য আরও বেশি প্রকাশিত হবে। দিন যত যাবে ততই মানুষ এই সত্যের দিকে ধাবিত হবে। দিন যত যাবে ততই মানুষ এই সত্য উপলব্ধি করবে। দিন যত যাবে মানুষ ততই সত্যকে গ্রহণ করবে। দিন যত যাবে মিথ্যা প্রকাশিত হয়ে যাবে। ধোঁকাবাজি কারা করে, ধান্দামি কারা করে, ভণ্ডামি কারা করে, জাতিকে কারা ধোঁকা দিয়ে রাখছে, জাতিকে কারা ঘুমন্ত করে রাখছে, কারা গাফেল করে রাখছে, সময় যত যাবে ততই প্রকাশ হয়ে যাবে। তাই আমরা বলবো, হে সন্ধানী, হে সত্য সন্ধানী যুবক, ফিরে আসো, চলে আসো সত্যের কাফেলায়, ইমাম মাহমুদের কাফেলায় চলে আসো, আল্লাহর মনোনীত বান্দার কাফেলায়, দিন কায়েমের কাফেলায়। তাকিয়ে দেখো, তোমাকে ডাকছে অন্যান্য সংগঠনগুলো মানব রচিত বিধানের দিকে। আজকে তাকিয়ে দেখো, অন্যান্য আলেম ওলামারা তন্ত্র মন্ত্রের পিছনে ছুটছে। আজকে তারা ভাইরাল হওয়ার ধান্দায় আছে। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তোমাকে ডাকছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে। রসুল যে পদ্ধতিতে দিন কায়েম করেছেন, ইমাম মাহমুদ ঠিক একই পদ্ধতিতে দিন কায়েম করতে চাচ্ছেন, দিন কায়েমের কাজ করে যাচ্ছেন। মিলিয়ে দেখো সিরাতের সাথে, মিলিয়ে দেখো বাস্তবতার সাথে। আর কত গোঁড়ামি করবা, আর কত অন্ধ অনুসরণ করবা, আর কত দল পূজা করবা, আর কত ব্যক্তি পূজা করবা? সব কিছু ছেড়ে দিয়ে, অন্ধ অনুসরণ বাদ দিয়ে, সকল গোঁড়ামির ছেড়ে দিয়ে সত্যকে গ্রহণ করে নেওয়ার মধ্যেই রয়েছে নাজাত। সত্যকে গ্রহণ করে নেওয়ার মধ্যেই রয়েছে মুক্তি। সত্যকে গ্রহণ করে নেওয়ার মধ্যেই রয়েছে সফলতা। সুতরাং যে বা যারা এখনও সত্য উপলব্ধি করতে পারছে না, আমরা তাদের জন্য দোয়া করি। যে বা যারা এখনও বাস্তবতা উপলব্ধি করতে পারতেছে না, বাস্তবতা দেখেও যারা শিক্ষা নিচ্ছে না, তাদের জন্য আফসোস করি। পরিশেষে কথা বলবো, আবেগী হওয়া যাবে না। এক আলেমকে দেখলাম বাইতুল মুকাররম মসজিদের সামনে দাঁড়ায়া আবেগের চোটে বলতেছে, আমরা গজওয়াতুল হিন্দের স্লোগান নিয়ে সেভেন সিস্টার দখল করব, তারপরে দিল্লি দখল করব। মামা বাড়ির আবদার, স্লোগান নিয়ে সেভেন সিস্টার দখল করবে, তারপরে দিল্লি দখল করবে। অলীক স্বপ্ন এবং কল্পনা এগুলো। বড় বড় কথা বললে হবে না, বাস্তবতার সাথে কাজ আছে কিনা, বাস্তবতা আছে কিনা সেটা দেখতে হবে, কথা এবং কাজের মিল আছে কিনা। আফসোস লাগে, এক আলেমকে দেখলাম গরম বক্তব্য দিচ্ছে বাংলাদেশের আলেম ওলামাদের একটা বিশাল কনফারেন্সের মধ্যে দাঁড়িয়ে আবেগের চোটে বলতেছিল যে ফিলিস্তিনের গাজার একটা ইটও নিতে দিব না, দেব না, দেব না। আফসোস, আজকে ফিলিস্তিন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, আর বাংলাদেশের আলেম ওলামারা জাতিকে ধোঁকা দিচ্ছে আর বলতেছে যে একটা ইটও নিতে দিব না, দিব না। আফসোস লাগে। আবার দেখবেন কেউ কেউ রাস্তা দখল করে আপনার মিটিং মিছিল করতেছে, অথচ একজন অসুস্থ ব্যক্তি ডাক্তারের কাছে যাবে, মেডিকেল যাবে, হসপিটাল যাবে, যেতে পারলো না, রাস্তার মধ্যেই মারা গেল। এই দায়ভারটা কে নিবে? আপনার জরুরি জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হতে পারে না, দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। আমি মুসলিম উম্মার উপকার করতে গিয়ে মুসলিম উম্মার ক্ষতি করছি, দেশের ক্ষতি করছি, দেশের অর্থনৈতিক ক্ষতি করছি। এটা কি আন্দোলনের নীতি? এটা কি আন্দোলনের কোনো পদ্ধতি? অনেকে যুক্তি দিবেন যে এছাড়া আর কি করণীয় আছে। সাহাবীরা কি করছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? সাহাবীদের জীবনে কি কি করছেন? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? সুলতান মাহমুদ গজনবী কি করছেন? সালাউদ্দিন আইয়ুবী কি করছেন? যুগে যুগে আল্লাহর ওলিগণ, মুজাদ্দেদগণ কোন পথে কাজ করছেন? কেউ কি এই মিটিং মিছিল করে, তন্ত্রমন্ত্র দিয়ে এবং তাগুতের কাছে বিচার প্রার্থনা করে দিন কায়েম করতে পেরেছে? মাজলুম ব্যক্তিদের অধিকার আদায় করতে পেরেছে? নিছক মরীচিকার পিছনে ছুটে দিন শেষে ফলাফলটা কি আসবে? জিরো আসবে, জিরো। মুসলমানদের ক্ষতি হবে। আসুন নববী পদ্ধতিতে, আসুন দিন কায়েমের সঠিক পথে। অন্তত পক্ষে আপনার দিনের উপকার না করতে পারলেও ক্ষতি হবে না। বিকৃত দিন মানুষ শিখবে না, সঠিক ইসলাম শিখবে। আমরা হয়তো বিজয় এনে দিতে পারবো না, কিন্তু জাতিকে সঠিক একটা রাস্তা দেখাইতে পারবো, সঠিক একটা পথ দেখাতে পারবো। অন্তত পক্ষে আল্লাহর দরবারে আমরা জবাবদিহি করতে পারবো যে আল্লাহ, দিন কায়েমের জন্য আমরা তো সঠিক পথে চেষ্টা করেছি, ভুল পথে নয়, তোমার রসুল যেই পথ দেখিয়েছিলেন সেই পথে চলেছি। বিজয় আনা আমাদের জন্য শর্ত নয়, বিজয়ের পথে কাজ করা, দিন কায়েমের পথে কাজ করাটাই হচ্ছে আমাদের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাইবেন তখন বিজয় দিবেন, কিন্তু সত্যের পথে, হকের পথে, দিন কায়েমের সঠিক পথে যাতে আমরা পথ চলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।